Good morning my family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো Rinku mahato ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা শুরু করলাম হচ্ছে এখন বাজে 6:14, তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর দেখো রেডি হয়েছি কী জন্য বলো তো, এখন হচ্ছে কিছুগুলো শর্টস বানালাম আর এরপরে রেডি হবো, বাড়িতে যাব, সেই জন্য চলো আর লেট না করে তাড়াতাড়ি রেডি হই, না হলে আবার ট্রেন চলে যাবো। সঙ্গে থাকো।
তো গাইজ এই দেখো রেডি হয়ে পর এখন বার হয়ে পড়েছি আর স্টেশনে তো চলে এসেছি, কিন্তু ট্রেন দেখে তো আমি অবাক, কারণ আগে যে ট্রেনটা ছিল সেটা পুরো চেঞ্জ। তো ভাবছিলাম এই ট্রেনটা বটে কি না, তারপর দেখছি যে এটাই বটে। তো চাপলাম, তারপরে অনেক ভিড় থাকে টাটানগর অবধি, তারপরে ফাঁকা হয়ে যায়, একদম ফাঁকা। তো দেখো বসে আছি আর এখন প্রায় পৌঁছে এসেছি কাটাডি, মনে হচ্ছে কাটাডি বলরামপুর এই জায়গাগুলোই হচ্ছে এটা। তো অনেক দিন আগে ভিডিওটা করেছিলাম, সেই জন্য এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখন ট্রেন প্রায় ফাঁকা, যাওয়ার সময় না পুরো ফাঁকা থাকে, কিন্তু বাড়ির থেকে যখন যাওয়ার সময় অনেক ভিড় থাকে। তো এই দেখো প্রায় ফাঁকা ছিল, অতটাও ফাঁকা ছিল না। আর এই দেখো নেমে পর এখন টোটো করে যাচ্ছি বাড়িতে। তো টোটো পেয়ে গিয়েছি, এরপরে যাচ্ছি। আর অনেক রোদ।
ট্রেন পুরুলিয়াতে আসার সময় হচ্ছে 10টার আগে হচ্ছে, কিন্তু কি বলতো কাটাডিতে 1 ঘন্টা দাঁড়িয়েছিল, পাক্কা 1 ঘন্টা। তো দেখো বাড়িতে এসে পর ব্যাগ রেখেছি, তারপরে সাইড ব্যাগ নিয়ে মায়ের সাথে এখন বার হয়েছি। কোথায় যাচ্ছি চলো তোমরা তো জানতেই পারবে। তো এই দেখো চলে এসেছি সোনার দোকানে। আর দেখো এখানে এসে পর আমরা এখন সোনার চেন দেখছি। তো চেন দেখা হলো, তারপরে হচ্ছে মাথার সিথাবাটি দেখছি। আর এই দেখো অনেকক্ষণ দেখার পরে আমাদের বিরক্ত লাগছিল, তো আমি আর সঞ্চিতা একটু ভিডিও করছিলাম। আর অনেক কিছু কেনাকাটা হলো, তো সবাই তোমাদের সাথে শেয়ার করব, এখন আর বলা হচ্ছে না।
গুড ইভিনিং গাইজ। তো তোমাদের সাথে সেই কালকে কথা বলা হয়েছিল, আর কথা বলা হয়নি। তো কাল তো আমি গিয়েছিলাম হচ্ছে বাড়িতে, তোমাদেরকে বললাম আর তোমরা দেখেছো পুরো ভিডিওটা। তারপরে হচ্ছে ভিডিও আমি কমপ্লিট করতে পারিনি, কারণ অনেক রোদ দিচ্ছিল। তোমরা তো জানো কিছুদিন ধরে কীরকম অবস্থা। তারপরে হচ্ছে তারপরের দিন না, তারপরের দিন আর সেদিনকে বিকেলে আমি আবার ফিরে চলে এসেছি, ওই জিনিসগুলো কেনার জন্য গিয়েছিলাম। আর আজকে তারপরে আর ভিডিও করতে পারিনি রোদের জন্য, তো আজ থেকে আবার ভিডিওটা শুরু করলাম। গিয়েছিলাম হচ্ছে ডিউটি, ডিউটি থেকে আসলাম, এসে পর দেখো চান টান করলাম, করার পর আবার ভিডিও শুরু করলাম।
তো আজ হচ্ছে ঈদের পরের দিন, তো লাচ্ছা নিয়ে এসেছি, সেটাই এখন খাবো, কারণ খিদে পাচ্ছে। সেই আমাদের 11:30টার সময় খাবার দেই, তখন খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তাই চলো এখন খেয়ে নিই, সঙ্গে থেকো।
তো দেখো এরপরে আমি চলে এসেছি এখানে, আর এখানে এসে পর ইন্ডাকশান জ্বালিয়ে দিয়েছি আর এটার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু গরম হোক, তারপরে এটার মধ্যে দুধটা দিয়ে দেব। তো এ দেখো এরপরে দুধ দিয়ে দিয়েছি এটার মধ্যে, আর আশিতে জাল দিয়েছি, কারণ অত তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে সিদ্ধ হোক দুধ, তারপরে খাবো। তো এই দেখো এরপরে হয়ে গিয়েছে। আর এই থালার মধ্যে নিয়ে নিয়েছি লাচ্ছাটা, তার উপরে দিয়েছি চিনি। তো এটার মধ্যে এবার দুধটা দিয়ে নেব। আর অনেকটা দুধ আছে, জানি না নষ্ট হয়ে যাবে কিনা, কারণ যা গরম পড়েছে সে তো আর বলার মতো নয়, আর একার পক্ষে খাওয়াও সম্ভব নয় এতটা। মিষ্টি জিনিস আমি এমনিতেও কম খাই, কিন্তু এটা খেতে ইচ্ছে করছে, তাই এখন খাবো। খিদেও পাচ্ছে, কারণ অনেক তাড়াতাড়ি খেয়েছি সেই জন্য। তো দেখো এটার মধ্যে এরপরে ভালোভাবে দুধ দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর এই টিফিন বক্সের মধ্যে আরও আছে, এক টিফিন বক্স এনেছিলাম। আর দেখো কড়াইয়ে এতটা দুধ বেঁচে আছে।
তো সেই তোমাদের সাথে বিকেলে কথা হয়েছিল, আর কথা বলা হয়নি। তো আবার চলে আসলাম, এখন বাজে হচ্ছে 8:18। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তারপরে হচ্ছে খেয়ে নিয়ে রেস্ট নিলাম। তারপরে এখন ভাত বসালাম, ভাত আলু সিদ্ধ বানালাম, আর তেঁতুলের চাটনি, ডাল এসব বানিয়েছি। তো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। আর তোমাদেরকে কিছু কথা বলি। প্রথমে বসে নি, গরম দিচ্ছে অনেক এখন, আর ঝাপসা ঝাপসা লাইটটাতে দেখা যাচ্ছে বলো। হ্যাঁ ওরকমই তো মনে হচ্ছে, লো ভোল্টেজ আছে। যাই হোক, তো তোমরা তো দেখলে অনেক কিছু কেনাকাটা হলো, আর কি কি হয়েছে সেগুলো, মানে কোন জিনিসটা নিয়েছি সেগুলো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করা হলো না। পরে যেদিন মামা বাড়িতে যাব বা বাড়িতে কোথায় আছে আমি ঠিক জানি না, তো যেদিন যাব সেদিনকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কি কি নেওয়া হয়েছে আর কার জন্য নেওয়া হয়েছে সেটাও বলবো। তোমরা ভাবছো আমার জন্য, হ্যাঁ হতেই পারে আমার জন্য, এখন সেটা তোমাদের সাথে শেয়ার করব না, সেটা তোমরা অপেক্ষায় থাকো। এখন তো টাটাতে আছি, আর এখন শেয়ার করা হবে না, কারণ কিছুদিন পরে বাড়ি যাব, কিন্তু বাড়িতে আছে কি মামা বাড়িতে আছে সেটা তো আমি এই মুহূর্তে বলতে পারছি না। আর অনেক কিছু কেনাকাটা হয়েছে, কি বলে ওটাকে, সীতাপাটি, তারপরে গলার চেন, পায়ের নুপুর, অনেক কিছু কেনাকাটা হয়েছে। আর সঞ্চিতার জন্য নুপুর। তো কিসের জন্য এত সব কেনাকাটা হচ্ছে সেটাও তোমরা জানতে পারবে। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো like comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। চলো তাহলে আজ বাই, দেখা হবে পরের দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।